উনি হলেন foreign department employee mister Hashmi.
Miss লোরিয়াই তো, তাই না?
Hashmi senpai.
এখনো তোমার এই অভ্যেস আছে?
শোনো সবাই, তোমাদের কমিউনিকেশন প্র্যাকটিস করতে হবে। সবাই মিস্টার ইশিদার সাথে কমিউনিকেট করবে। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবে। বাদ বাকি সব ঠিক আছে? যদি কোনো সমস্যা হয়, good morning.
Hmm I am sorry. Hashmi senpai, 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 Hashmi senpai.
Nice to meet you. রাতে যদি ফ্রি থাকো তাহলে একসাথে ডিনারে যেতে পারি।
হাশমি সত্যি আমাকে ডিনার অফার করেছে? Oh my God. Nice to meet you. রাতে যদি ফ্রি থাকো একসাথে ডিনার যেতে পারি। নাইস টু মিট you. রাতে যদি ফ্রি থাকো একসাথে ডিনার যেতে পারি। নাইস টু মিট you. রাতে যদি ফ্রি থাকো একসাথে ডিনার যেতে পারি। শান্ত হও, শান্ত হও সুমিরা। হাসুমি সেনপাই আমার জীবনের প্রথম পুরুষ, প্রথম ভালোবাসা।
ব্রেকফাস্টের জন্য ধন্যবাদ। ঠান্ডা হলেও খুব টেস্টি। সুমিরের রান্নার হাত আসলে খুব ভালো। হ্যালো অডিয়েন্স, আমার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমার নাম মোমো, আমি সুমিরার পেট। হ্যাঁ, পেট? কি বলছে ও? নিশ্চয়ই মনে মনে এটা ভাবছেন। আমি আপনাদের আসলে সত্যি বলছি।
সুন্দর জীবন, এজন্যই আমি ওর পেট হতে রাজি হয়েছি। আর এ হচ্ছে আমার মালিক সুমিরা লোরিয়া, ভীষণ সুন্দরী, ভালো রান্নাও করতে জানে।
এই কি হচ্ছে?
আমার মালিক আমাকে খুব আদর করে। Good morning.
Good morning.
Thank you. পেট কোথায়? তোমার পেট তো দেখছি না।
সত্যি বলতে আমাদের দুজনের মধ্যকার এই সম্পর্কটা একেবারেই অন্যরকম। খাবারের জন্য ধন্যবাদ। নড়তে পারছি না। এখনো এলো না। ও তো প্রতিদিন আরো আগেই চলে আসে। হুম, টেক্সট করেছে, দেখি তো।
সরি, আর্জেন্ট কাজ, ফিরতে দেরি হবে। মাইক্রোওয়েভে খাবার গরম করে খেয়ে নিও।
ভালো লাগে না। তুমি না বলেছিলে আজ বিফ রাইস বানাবে?
আজকের জন্য সরি, কালকে তোমাকে অবশ্যই বানিয়ে খাওয়াবো, ঠিক আছে?
আজকেই খেতে চাই আমি, তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ,
সরি ফর লেট. ও, ভয় পেয়েছো?
ভয় পেয়েছি।
সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
ঠিক আছে।
তুমি কিছু অর্ডার করেছিলে নাকি?
না
ও আচ্ছা, কি খাবে বলো?
হাসমি, তুমি ড্রিঙ্কসের মেনুটা দেখতে পারো।
ঠিক আছে, দেখছি। কাভা নেব?
That would be nice.
আচ্ছা ঠিক আছে।
I am sorry Momo, এই মুহূর্তে আমার কাছে শুধু হাসমি ইম্পর্ট্যান্ট।
ওকে আমাকে আজ ইগনোর করছে। বিফ রাইস খেতে ইচ্ছা করছে।
নয় বছর পার হয়ে গেল, তাই না?
হ্যাঁ
কত বছর আমাদের দেখা হয় না। এখন যেহেতু একই কোম্পানিতে আছি, তুমি চাইলে মাঝে মধ্যে দেখা করা যায়।
হ্যাঁ, মাঝে মাঝে করাই যায়। মিথ্যে কথা, আমি চাই আমাদের প্রতিদিন দেখা হোক। ওফ, আমার আজ এত গরম লাগছে কেন?
ওর হাতে ওয়েডিং রিং নেই। Very good. Hashmi, তুমি
তুমি জানো, খুব ভালো লেগেছিল যখন আমি জানতে পারলাম যে তুমিও এই কোম্পানিতে আছো। খুব ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল, খুব ভালো লেগেছিল।
আমি কোথায় চলে এলাম? আরে চশমা, চশমা কোথায়?
মিস গ্লোরিয়া,
হ্যাঁ,
তুমি এখানে?
I am sorry, পথ হারিয়ে ফেলেছিলাম।
ভাগ্য ভালো, সন্ধ্যার আগেই তোমাকে খুঁজে পেয়েছি।
I am sorry. Hmm, thank you. Hashmi senpai, সেই দিন থেকে আজ পর্যন্ত,
আর তখন তুমি ছিলেও অনেকটা দেখতে বোকাশোকা মেয়েদের মতো। যদিও আমি তোমাকে খুঁজছিলাম, অনেক দুশ্চিন্তা হচ্ছিল আমার।
আজকে পর্যন্ত ও আমার জন্য খুব গুরুত্বপূর্ণ।
পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল।
সেদিনের জন্য আমি সত্যিই দুঃখিত।
It's okay.
Keiko কোথায়? ও এখন কেমন আছে?
ভালো আছে। তোমাকে বোধহয় কথাটা বলা হয়নি। তুমি আমেরিকায় থাকাকালীন অনেক কিছুই ঘটে গেছে। আমরা বিয়েটা করিনি। I mean, আমাদের ব্রেকআপ হয়ে গেছে।
তারপর কি হলো? আমাকে পুরো গল্পটা শুনতেই হবে।
তুমি জানো,
তুমিই বলো।
ও হুম, আচ্ছা, তোমার বাসায় নাকি একটা বিড়াল আছে?
বিড়াল?
হ্যাঁ, তোমাকে আমার লেট হওয়ার কথাটা বলতে গিয়ে একজন মহিলার সাথে দেখা হয়ে গেল, তিনিই বললেন। আচ্ছা, তুমি নাকি ওকে খুব ভালোবাসো?
ও, সবাই ভাবছে আমার একটা বিড়াল আছে।
মাঝে মাঝে আমি দেখতে যাব তোমার বিড়ালকে।
কি? ডিনারের জন্য thank you so much.
হ্যাঁ, আমিও এনজয় করেছি। মাঝে মাঝে আমরা দেখা করব।
হ্যাঁ
লোরিয়া,
কি হলো?
লোরিয়া, তুমি ঠিক আছো? কোথাও লাগেনি তো? ঠিক আছো?
হ্যাঁ, thank you. অনেক রাত হয়েছে, তুমি যাও, আমি নিজেকে সামলাতে পারবো।
সেটা জানি, তবুও তোমাকে পৌঁছে দিয়ে তারপর আমি আমার বাসায় ফিরব।
না মানে হাসমি, আমি কিন্তু ওজনে খুব ভারী।
শক্ত করে ধরো।
Thank you. আমি কি স্বপ্ন দেখছি? হাসমি আমাকে কোলে নিয়েছে।
কোন দিকে তোমার ফ্ল্যাট?
হ্যাঁ, এই যে এইদিকে সেকেন্ড ডোর, একটু সামনে এগুলোই পেয়ে যাবে।
হুম
কিন্তু এখনই আমার স্বপ্নটা শেষ হয়ে যাবে। Thanks, তোমাকে আর যেতে হবে না, এসে গেছি। ওকে এক কাপ চা অফার করা উচিত, কিন্তু কিভাবে করব? ভেতরে তো মোমো। হাসমি,
হুম
কিছু না, মানে কাল অফিসে আবার দেখা হবে।
হ্যাঁ।
গুড নাইট তাহলে। Thank you so much.
Loria শোনো,
মোমো চুপ করো বলছি। I am really sorry, Momo হয়তো শব্দ পেয়ে ঘুম থেকে উঠে গেছে।
তোমার পেট, আমি তো জানতাম তোমার পেট একটা বিড়াল।
সরি, আসলে আমি আজ ওকে খাবার দিতে ভুলে গিয়েছিলাম, এজন্যই এমন করছে। আমি চাই তুমি অনেক কষ্ট করেছো, কাল অফিসে দেখা হবে। Thank you so much, good night again.
Loria, Hello, Hashmi বলছি।
একটা ঝামেলা হয়ে গেছে। মধ্যপ্রাচ্যের মাদালান প্রজাতন্ত্রে প্রায় দু লক্ষ মানুষ বিক্ষোভ করছে। বিষয়টা কি এখনো বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে সমস্যাটা বেশ গুরুতর।
বুঝতে পেরেছি, আমি হেডকোয়ার্টারে যাচ্ছি।
কি ব্যাপার মোমো, তুমি ওভাবে কুকুরের মতো ডাকছিলে কেন? তুমি কি স্টুপিড নাকি?
কি করব বলো, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। বাসার সামনে একটা ছেলে মানুষ নিয়ে এসেছো, তাছাড়া দুজনে খুব ক্লোজ ছিলে।
তুমি দেখেছো
বলেছ আর্জেন্ট কাজ, তাই দেরি হবে। তুমি একটা মিথ্যাবাদী সুমিরা।
সিঙ্গেল থাকলে এসব একটু একটু হয়। তুমি তো আমার পেট, নির্লজ্জের মতো আমাদেরকে দেখছিলে কেন?
ইচ্ছে হয়েছে তাই মিথ্যাবাদী।
মোমো দাঁড়াও, মোমো, এসবের মানে কি মোমো? তোমার সাথে আজ একটা সুন্দর সময় কেটেছে, কত স্মৃতিচারণ করলাম। অনেকদিন পর এমন ভালো একটা সময় কাটলো। আমরা আবার এমন একটা সময় কাটাতে পারি, আমার ভালো লাগবে। আমার খুব ক্লান্ত লাগছে।
রোম্যান্সে সুমিরা একদমই কাঁচা।
হুম? ও এস এম এস দেখেছে কিন্তু রিপ্লাই দেয়নি। আমার বইগুলোর একই অবস্থা। আমার ব্রা, আমার ব্রা! মোমো, মোমো, কথাটা নিশ্চয়ই পালিয়েছে। দেরি হয়ে যাচ্ছে।
আমি কোথাও পালিয়ে যাইনি।
উনি লাইফস্টাইলের মিস লোরিয়া না? গতকাল কি দেখেছি জানো? উনি আমাদের ফরেন ডিপার্টমেন্টের হাসমির সাথে ডেটে গিয়েছিল। কি যে ভাব দুজনের মধ্যে।
সত্যিই দেখেছ?
হুম, অফিসের কাছে স্পেন বারে গিয়েছিল। ওদেরকে স্বাভাবিক লাগছিল না। আমার হিংসা লাগলেও দুজনকে কিন্তু খুব মানিয়েছিল জানো। আর মানাবেই না বা কেন, আমাদের সুন্দরী লোরিয়া তো হার্ভার্ডের গ্র্যাজুয়েশন হোল্ডার। আমার অনেক হিংসা লাগছে।
ছেলেরা যে এই ধরনের মেয়েদেরকে অপছন্দ করে সেটা কি তুমি জানো না?
কি তুমি শিওর?
আমার কি মনে হচ্ছে জানো, ওর আসলে খুব হিংসে হচ্ছে।
হিংসে হচ্ছে?
হুম,
সত্যি কি হচ্ছে? ও অবশ্য অনেক এফোর্ট দিয়েছে।
তোমার পেটের নাম মোমো, ঠিক বলেছি না? তার মানে হলো বিড়ালরা সত্যিই খুব পজিটিভ হয়।
আচ্ছা,
পেটরা যখন দেখে তাদের ওনার অন্য কারো দিকে অ্যাটেনশন দিচ্ছে, তখন ওরা ভীষণ মন খারাপ করে। তখন ওরা মনে মনে কি বলে তুমি জানো? বলে যে আমার দিকে অ্যাটেনশন দাও।
হুম,
আমার না সত্যিই খুব ভালো লাগছে, কখনো ভাবিনি তোমার সাথে আমার পেট নিয়ে কথা হবে।
সত্যি?
তোমাকে দেখলে কি মনে হয় জানো? মনে হয় তুমি খুবই মুডি একটা মেয়ে।
আমি আসলে তেমন না।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি লোরিয়া, তোমার নাকে ওটা কি?
হ্যাঁ,
তুমি নিশ্চয়ই অনেক স্ট্রেসের মধ্যে আছো। স্ট্রেসের মধ্যে থাকলেই নাকি এসব পিম্পল উঠে।
স্ট্রেসের কারণে।
আচ্ছা, তাহলে পরে কথা হবে।
রোমান্সের ব্যাপারে সুমিরা একদম কাঁচা।
I just hate you, Sumira Loria.
আচ্ছা, মাদেলান রিপাবলিকের কথা শুনেছেন? ফরেন ডিপার্টমেন্টের লোকজন সারা রাত ধরে টিভিতেই আটকে ছিল। ওরা তো খুব ভালোই রিপোর্ট করেছে
আমারটা তো কফি বেশি আছে।
একই পরিমাণ নিয়েছি।
দেখলাম।
ঠিক বলেছেন স্যার, যখন এ ধরনের কথা শুনি ভাবি যে আমাদের ডিপার্টমেন্টে কত শান্তি।
নতুন কিনেছো?
ফরেন ডিপার্টমেন্টের লোকজন আগামী কিছুদিন খুব ব্যস্ত থাকবে।
দেখাও। আরে খুব সুন্দর তো। ঠিক বলেছ।
কফিটা ভালো।
তাহলে এই ব্যাপার, হাসমি সারা রাত কাজ নিয়ে ব্যস্ত ছিল, আর আমি এতক্ষণ কি আবোল তাবোল চিন্তা করছিলাম।
তোমার দেয়া টেক্সট যদিও সে পড়েছিল, কিন্তু তবুও একজনকে টেক্সট পাঠিয়েই এত অস্থির হয়ে যাওয়া একদম ঠিক না। তার রিপ্লাই আসার আগ পর্যন্ত অপেক্ষা করাটা এক প্রকার ভদ্রতা।
কিন্তু ওর তো মিনিমাম রেসপন্স থাকবে। আচ্ছা থাক, ওর রেসপন্সের কোনো দরকার নেই, আমি একা চেষ্টা করে যাই। হুম, আবার ঘেমেছে।
বিক্ষোভের কথাটা আমিও শুনেছি। আমি জানি পরিস্থিতি বেশ জটিল, তবুও কাজ চালিয়ে যাও। আমি তোমাকে একজন ভালো জার্নালিস্ট হিসেবে চিনি। যখন আমরা ইউনিভার্সিটিতে ছিলাম হাসুমি, তুমি আমাকে সবসময় বোঝাতে। না না, পাঠাবো না।